Amake procchoy dao. তোমার প্রশ্রয় পেয়ে বেড়ে উঠি আকাশ ছাড়িয়ে। তোমার প্রশ্রয় পেলে প্রাতিষ্ঠানিকতার গালে খুব কষে লাগাতে পারি চড় চাপড়। তোমার প্রশ্রয় পেলে কাঁঠাল গাছের পায়ে ধরে সাধতে পারি আংটি ফলাতে। তোমার প্রশ্রয় পেলে কুকুরেরও পায়ের কাঁটা খুব যত্নে খুলে দেব। তোমার প্রশ্রয় পেলে মানুষের সব অপরাধ আমি ক্ষমা করে দেব। তোমার প্রশ্রয় পেলে আমার সম্মুখে কেউ দুদণ্ড দাঁড়াতে পারবে না। তোমার প্রশ্রয় চাই সুস্থ স্বাভাবিক জীবন যাপনে। তুমি যদি না দাও প্রশ্রয়, তবে নষ্ট হয়ে যাব, হাইজাকার হব, মারধর খাবো রাস্তাঘাটে। আমাকে প্রশ্রয় দাও, তোমার প্রশ্রয় পেলে ভালো হয়ে যাব। তুমি কি আমাকে একটু প্রশ্রয় দেবে না?